গতকালকের খবর, আমাদের দেশের পূর্ব এশিয়ার থাইল্যান্ড এবং কম্বোডিয়া, এ দুই দেশের সীমান্ত যুদ্ধ, হঠাৎ করে যুদ্ধ শুরু হয়ে গেল, 12 জন খুন। এই যে থাইল্যান্ড আর কম্বোডিয়ার সীমান্তে, কালকের খবর, এটা জানেন তো নাকি? আচ্ছা, যারা জানেন না, আমি বলে থাইল্যান্ডের খবর দিয়ে কি করব? আমি এবার আস্তে আস্তে গেলাম, মুসলমানদের কথা থাইল্যান্ড বাদ দেন। থাইল্যান্ডের একসময় বিরাট অঞ্চল মুসলমানদের ছিল, আজকে সেখানে মুসলমানদেরকে ধ্বংস করতে করতে আর বেশি কিছু নাই। ফিলিপাইনের মিন্দানাও, ওখানে মুসলমানদেরই এলাকা ছিল এক সময়। এই অঞ্চলটা মুসলমান সালতানাত ছিল একটা টাইমে। যারা ইতিহাস জানেন না, তাদের সামনে বলে আর লাভ নাই এগুলি কথাবার্তা। এবার আসেন মুসলমানদের অবস্থা। গত এক বছরে ফিলিস্তিনি মুসলমান 1 লক্ষ মুসলমানকে হত্যা করেছে। এটা কি আপনি জানেন? 50,000 নারী এবং শিশু খাবারের জন্য গেছে, খাবারের জন্য ত্রাণ শিবিরে, সেখানে গুলি করে হত্যা করেছে প্রায় 1000-এর উপরে। বর্তমানে না খেয়ে মারা যাচ্ছে। আমাদের বাড়ির পাশের মিয়ানমার 22 লক্ষ মুসলমানকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, তারা এখন উদ্বাস্তু। আমাদের বাংলাদেশের এই সীমানা প্রায় 4800 বর্গ মানে মাইল একটা সীমানা ভারতের বর্ডার। আপনারা কি জানেন হাজার হাজার বাঙালি মুসলমানদেরকে এনে সীমানার ওই পারে জড়ো করা হচ্ছে, ধাক্কাইয়া ধাক্কাইয়া বাংলাদেশে ঢুকাইয়া দেওয়া হবে। এটার নাম পুশ ইন। এটা কি আপনারা জানেন এগুলি? মুসলমানদের সংখ্যা বর্তমানে 8 কোটি, উদ্বাস্তু, উদ্বাস্তু। এবার বাংলাদেশের খবর দেখেন, গত 2 দিন আগের একটা পত্রিকার রিপোর্ট, আমার কথা না, দৈনিক কালের কণ্ঠ। আমি শুধুমাত্র 6 মাসের একটা প্রতিবেদন কালের কণ্ঠে আসছে। গত 10 মাসে বাংলাদেশে ডাকাতি হয়েছে 650, খুন হয়েছে 3500, ধর্ষণ হয়েছে 4100, মাত্র 10 মাস। ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আসার 2 মাস পর থেকে এই হিসাব পুরো ডিটেইল বলা আছে, ডিটেইল। একথা বলার কোনো কারণ নাই যে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আসছে না আর এই ধর্ষণ, ডাকাতি, খুন বাড়ছে, আগের সরকারের বোধহয় আমরা স্বর্গে ছিলাম। ব্যাপারটা কিন্তু এটা নয়। এটা প্রত্যেক বছর কিন্তু অপরাধের হিসেব কিতাব করা হয়, পত্রিকা আসে। আমার কথা, বাংলাদেশে যাদের বয়স এখন 70 বছর, তারা স্বাধীনতা যুদ্ধ দেখেছেন। যাদের বয়স 50 বছর, তারা দেখেন নাই। আচ্ছা, আপনারা বলেন, এখানে 70-75 বছর বয়স্ক মুরব্বীরা অনেকে আছেন আমার সামনে বসা। আপনারা বলেন, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ আজ থেকে 20-50 বছর আগে আর বর্তমানে বাড়ছে না কমছে?
আপনারা বলেন, বাড়ছে না কমছে? বাড়ছে। আজকে সারা দেশের অবস্থা কি দেখেন, মাইলস্টোনের এই যে বাচ্চাদেরকে, মানে একটা বিমান দুর্ঘটনায় কতগুলি বাচ্চা মারা গেল দগ্ধ হয়ে, এই ঘটনায় একজন পিতা সন্তানকে হারিয়েছে, মাত্র 12 বছর বয়স, খুবই সুন্দর একটা চেহারার একটা বাচ্চা। ওই বাবার একটা মাত্র সন্তান, খুবই ব্রিলিয়ান্ট। উনি কান্না করতে করতে বলছেন, উনি কান্না করতে করতে বলছেন, আমরা আর এই দেশে থাকবো না, আমাদের এই দেশে কোনো নিরাপত্তা নাই, আমরা এই দেশে থাকবো না, আমরা এই দেশ থেকে চলে যাব। এদেশের পলিটিশিয়ানরা এই দেশটাকে পলিউট করেছে, দূষিত করেছে, আমরা আর এই দেশে থাকবো না। এই যে একজন মানুষ প্রতিনিয়ত এই দেশের পথে ঘাটে, রাস্তাঘাটে একটা নারী প্রতিনিয়ত নিজেকে অনিরাপদ মনে করছে, কেন? এ সমাজের মানুষ কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, মসজিদ মাদ্রাসা প্রতিনিয়ত সংখ্যা বাড়ছে না কমছে? ওয়াজ মাহফিলের সংখ্যা বাড়ছে না কমছে? ওলামায়ে কেরাম মানুষদেরকে ধর্মীয় উপদেশ প্রতিনিয়ত বাড়ছে না কমছে? তো এই মানুষের জীবন প্রতিদিন যত একদিন যাচ্ছে তত অনিরাপদ হয়ে উঠছে কেন? কেন মানুষ ভীত সন্ত্রস্ত? কেন আজকে মুসলমানরা সারা দুনিয়াতে কোনো জাতির সামনে দাঁড়াতে পারছে না? নতুন ভাইয়েরা, নতুনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা বলেন ইয়াহুদিদের সংখ্যা ইসরায়েলে কত? মাত্র 60 থেকে 70 লাখ। আর মুসলমানদের সংখ্যা হচ্ছে 200 কোটি। 200 কোটি মুসলমান একটা ইহুদি জাতির কাছে প্রযুক্তি, টেকনোলজি, বিজ্ঞান সকল দিক থেকে তারা পরাজিত। কারণটা কি? এই কারণ বলতে গিয়ে আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, ঐতিহ্যবাহী জমিদার পন্নী পরিবারের উত্তরসূরি। আপনারা ওনার সম্পর্কে যারা জানেন, ওনাদের জমিদারি এলাকা এক সময় বৃহত্তর ময়মনসিংহ, এই যে অঞ্চলটা, ওইদিকে সিরাজগঞ্জ। গতকালকে একজনে আমাকে একটা মেসেজ দিল যে বগুড়াতে আপনাদের শত শত একর জমি এখন পর্যন্ত দখল হয়ে আছে, মানুষ দখল করে আছে। এই বগুড়া মহাস্থানগড়ের বিরাট এলাকা, সে আপনারা জানেন প্রাচীন ঐতিহ্যবাহী এলাকা মহাস্থানগড়। তো সেই ঐতিহ্যবাহী জমিদার পন্নী পরিবারের উত্তরসূরি জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, তিনি এই জাতির করুণ দুর্দশা ভেতরে এবং বাহিরে এই অবস্থা কেন, এটা নিয়ে তিনি ভাবতে লাগলেন, ভাবতে লাগলেন, তিনি চিন্তা করলেন। আল্লাহ উনাকে, উনি তাহাজ্জুদের নামাজ পড়ে কখনো নীরবে, কখনো কর্মক্ষেত্রে, কখনো একান্তে একাকী বসে নিরিবিলি তিনি চিন্তা করতে লাগলেন যে এই জাতির এ দশা হওয়া তো কথা না।
আমরা তো আল্লাহর প্রিয় বান্দা দাবি করি, আমরা মুসলমান দাবি করি, আমরা কোরআনের প্রতি বিশ্বাস করি, আল কোরআন আমাদের জীবন বিধান, আমরা আল্লাহকে ভালোবাসি, এতটাই ভালোবাসি সারাদিন রোজা রাখি, আমরা কিছু খাই না, মানে রোজা রাখি যেন আল্লাহ সন্তুষ্ট হন আমার জন্য। তো আমাদের এত আমল, এত এলেম, এত কিছু থাকার পরেও আমাদের সমাজের এই অশান্তি কেন? এই অশান্তির কেনর জবাব তিনি খুঁজতে লাগলেন। আল্লাহর কাছে তিনি দোয়া করতে লাগলেন যে আল্লাহ, এর কারণটা বুঝিয়ে দাও, এর কারণটা বুঝিয়ে দাও। জীবনের একটা পর্যায়ে এসে ওনার সামনে পরিষ্কার হয়ে গেল এই জাতির এই করুণ পরিণতির কারণ কি এবং এখান থেকে উদ্ধারের পথ কি। তিনি একটি বই লিখলেন, ওনার বইয়ের নাম এই ইসলাম ইসলাম নয়। এই ইসলাম ইসলাম নয়। নামটা শুনলেই অনেকের কাছে খুব হতবাক হয়ে যেতে হয়, এটা কেমন নাম, এই ইসলাম ইসলাম নয়, এটা কেমন কথা, এই ইসলাম নাকি ইসলাম না, তাহলে ইসলাম কোনটা? হ্যাঁ, তিনি বলেছেন আল্লাহ রাসূল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ইসলামটা প্রতিষ্ঠা করেছেন, যেই ইসলাম প্রতিষ্ঠা করার ফলে তৎকালীন আরবের জাহিলি সমাজ পরিবর্তন হয়ে গিয়ে আলোকিত সমাজ হলো, সেই প্রকৃত ইসলাম ধীরে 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 আমরা তার আসল রূপ, আসল চেহারা, আসল আকীদা হারিয়েছি। অর্থাৎ আল্লাহ রাসূলের প্রকৃত ইসলাম আমরা হারিয়েছি। এখন এটা কেমনে, কিভাবে সম্ভব? তাহলে আল্লাহ রাসূলের ইসলাম কেমন ছিল আর এখন যে ইসলাম, এটা কেমন? আমরা তো মনে করি ইসলাম মানে আমি নামাজ পড়লাম, আজান দিল, আমার দাড়ি রাখলাম, টুপি পরলাম, লম্বা জুব্বা পরলাম, ঈদের নামাজ পড়তে গেলাম, জুমার নামাজ পড়লাম, এই তো আমরা মুসলমান হয়ে গেলাম। আমরা কোনো একটা মানে আমাদের কেউ মারা গেলে কোরআন খতম করলাম, আলেম ওলামাদেরকে এনে দোয়া কালাম করালাম, মিলাদ মাহফিল করলাম, বাস আমরা মুসলমান হয়ে গেলাম। এই হলো আমাদের ধারণা, এই হলো আমাদের ইসলাম সম্পর্কে আমাদের সিলেবাস, আমাদের আমল। কিন্তু ইসলাম কি এটা? ইসলাম কি এটা? তাহলে ইসলাম কি ছিল? ইসলামের উদ্দেশ্য কি? ইসলাম আগমন কেন হয়েছে? এই সমস্ত ধারণা আমাদের সামনে আজকে নাই। দেখেন, আমার হাতে একটা বস্তু, এটার নাম কি? এটার নাম কি? ঘড়ি। এটা কি জন্য বানানো হয়েছে বলুন তো? আপনার মাথার উপরে একটা ফ্যান আছে, এটা কি জন্য? বাতাস দেওয়ার জন্য। আচ্ছা, ধরেন আপনি সুইচ দিলেন, ফ্যান ঘুরে না, বাতাস দেয় না, যেই উদ্দেশ্যে ফ্যান সেটা নাই, ওই ফ্যান কি আপনি রাখবেন? এই ঘড়ি সময় দেওয়ার জন্য, সময় দরকার হলো আপনি তাকালেন, সময় দিচ্ছে না, আপনি কি এই ঘড়ি হাতে দিবেন?
তাহলে একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্য সম্পর্কে জানার নাম আকীদা। ইসলামের একটা উদ্দেশ্য আছে না? আছে কি না? আপনার জীবনের একটা উদ্দেশ্য আছে, এই কিতাবের একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্য সম্পর্কে জানার নাম আকীদা। এটা যদি ভুল হয়, সব ভুল। আসলে ব্যাপারটা এত সাংঘাতিক, একটু মনোযোগ না দিলে কিন্তু আপনি পুরো ব্যাপারটা বুঝতে পারবেন না। আপনাকে আমার কথার ভিতরে প্রবেশ করতে হবে। এবার আসেন, আমি আবার বলছি, উদ্দেশ্য সম্পর্কে জানার নাম আকীদা। উদ্দেশ্য, উদ্দেশ্য যদি ভুল হয়, সব ভুল হয়ে যাবে। উদ্দেশ্য, আবার বলছি, একটা গাড়ির উদ্দেশ্য কি? এক জায়গা থেকে আরেক জায়গায় আপনাকে পরিবহন করবে। গাড়িতে উঠার পর আপনি দেখলেন গাড়ি পরিবহনের কাজ হচ্ছে না, এই গাড়ি চলে না, তাহলে গাড়ি কি আপনি রাখবেন? এটার মধ্যে আপনি বসে থাকবেন? নো। এই যে ব্যাপারটা, এই উদ্দেশ্য সম্পর্কে জানার নাম আকীদা। তাহলে ইসলামের একটা উদ্দেশ্য আছে, আপনার জীবনের একটা উদ্দেশ্য আছে। আমাদের ইমামুজ্জামান আমাদেরকে জীবনের উদ্দেশ্য সম্পর্কে বুঝালেন, আমরা জানতাম না। আমরা মনে করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি মানে দোকানে দোকানে কারো কাছ থেকে বাকি খাবো না, মিথ্যা কথা বলবো না, বাস আমি নামাজ কালাম পড়বো, রোজা রাখবো, আমি জান্নাত চলে যাব। এটা আমরা মনে করছি, এটা করলেই আমি জান্নাত চলে যাব। কিন্তু ইমামুজ্জামান আমাদেরকে বুঝালেন, তোমার উদ্দেশ্য জানো, তোমার সৃষ্টির উদ্দেশ্য কি এটা জানো, আল্লাহ তোমাকে কেন সৃষ্টি করেছেন এটা আগে জানো, আগে জানো, আমল পরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো নবুয়তি জীবন 23 বছর, উনি 40 বছর বয়সে নবুয়ত পাইছেন, এটা সবাই জানেন। 23 বছরের 13 বছর তিনি মানুষদেরকে ইমানের দিকে ডাক দিয়ে গেছেন। এই 13 বছর নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, হজের কথা বলেন নাই। আমি আবার আপনাদেরকে বলতে চাই, আপনারা নামাজ পড়বেন, আমার কোনো আপত্তি নাই, অবশ্যই পড়বেন, কিন্তু নামাজ পড়ার আগে ইমান, নামাজের আগে ইমান, আকীদা, এই দুটি শব্দ যদি আগে আপনি ভালো করে না বুঝেন, ওই নামাজ সারা জীবন আপনাকে জান্নাত নিতে পারবে না। নামাজ হচ্ছে আমল। নামাজ কি? আমল। রোজা কি? আমল। হজ কি? আমল। আমলের আগে হচ্ছে ইমান। এই জন্য উনি আমাদেরকে এই কথাটা বললেন, আমরা সবাই আমল করছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, কিন্তু এই আমলগুলির উদ্দেশ্য কি, আমলগুলি কেন করতে হবে, এই উদ্দেশ্য সম্পর্কে আমাদের কোনো জানা নাই। আমরা কোরআন তেলাওয়াত করছি, এক হরফে 10 নেকি, কোরআন মুখস্থ করছি, হেফজোখানা বসাচ্ছি, হাফেজে কোরআন বেরিয়ে আসছেন, আমাদের কেউ মারা গেলে ওনার সিতানে সিতানে বসে বসে আমরা কোরআন খতম দিচ্ছি, 40 দিন পর্যন্ত কোরআন খতম দিচ্ছি, এগুলি করছি, খুব সম্মান করছি। কোরআন হাত থেকে পড়ে গেলে 2.5 কেজি চাল কাপ্পারা দিচ্ছি, আমরা কোরআনকে চুমা দিয়ে গেলাপ দিয়ে মুড়ি আমরা তাকের উপর রাখছি। আমরা বিশ্বাস করি এই কোরআন আল্লাহর, এই কোরআন মানুষের রচনা নয়, এটা বিশ্বাস করি। কিন্তু কিন্তু আমরা জানি না এই কোরআন নাজেলের উদ্দেশ্য কি। আমরা বিশ্বাস করি তো এটা আল্লাহর কিতাব, ঠিক আছে, কিন্তু এর উদ্দেশ্য কি এটা আমরা আর জানি না। এই উদ্দেশ্য না জানার কারণে আমার এই বিশ্বাসের কোনো মূল্য নাই। এটাই হলো মোস্ট ইম্পর্টেন্ট কথা, উদ্দেশ্য। এটা কেন? এটা কেন? Why? What purpose? কি জন্যে? হাতের এটা কি কেন সময় দিবে? এটা কি কেন শব্দ বড় করবে? এটা কেন আমাকে বাতাস দেবে? এই যে কেন, আপনি প্রত্যেকটা বস্তু ব্যবহারের আগে এর উদ্দেশ্য সম্পর্কে সম্যক ধারণা আপনার রাখতে হবে। তাহলে আমাদের মুসলমানদের সমস্যা কি হলো? ইসলামের উদ্দেশ্য সম্পর্কে কোনো ধারণা নাই। যে ধারণাগুলি আছে, ধারণাগুলি বিভক্ত, বিচ্ছিন্ন, এক এক দলের এক এক ধারণা, নানান ফেরকা, নানান দল, নানান তরিকা, এক এক দলের কাছে ইসলাম সম্পর্কে এক এক কনসেপ্ট, প্রত্যেকটা ভুল আকীদা।